আমরা জানি যে ইসমে ফাইলের গর্দান ছয়টি, ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতুন। কিন্তু কোরআন এবং হাদিসে ইসমে ফাইলের অধিকাংশ ব্যবহার এই ছয় ওজনের বাহিরে। যেমন এখানে আয়াত দেওয়া আছে স্ক্রিনের মাঝে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা ওয়া ইন্নাল কুফারা লাফি জাহিম। এখানে আল কুফরু মাসদার থেকে তিনটা ইসমে ফাইলের শব্দ, কাফিরুনা, কাফারা, কুফার। আমরা তো জানি যে কাফিরুনা জামা কাফিরুনা হয়, কিন্তু কাফারা এবং ফাজার এই দুইটাও ইসমে ফাইলের শব্দ। কিভাবে এটা ইসমে ফাইলের শব্দ? অর্থ দেখতে হবে। কাফিরুন অর্থ হলো অস্বীকারী, কাফারা এটা কি, এটার অর্থ কি অস্বীকারী। আয়াতের অর্থ কি? উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, তারাই অস্বীকারী পাপিষ্ঠ। তাহলে অস্বীকারী এটা ইসমে ফাইলের অর্থ, এটা কোন ইসমে জামেদ না। আমরা হয়তো অনেকে মনে করি এটা ইসমে জামেদ। এর মতো হইল কুফার লাফি জাহিম, এটাও কি ইসমে ফাইলের শব্দ। কুফার নিশ্চয়ই অস্বীকারীরা জাহান্নামে থাকবে।